আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে একটা স্পেশাল কচুর ডালের রেসিপি শেয়ার করব। এটা হলো বগুড়ার স্পেশাল কচুর ডাল। এটা মানে মাছের মাথা দিয়ে জংলাই কচু দিয়ে রান্না করতে হয়। তো এই তো আমার এখানে নিয়ে নিয়েছি কচু। এটা আসলে আমার বাবার বাড়ির জমি থেকে তোলা, আমি পছন্দ করি বলে আমার বাবা পাঠিয়ে দিয়েছে। তো এটা আমি এখানে নিয়েছি। তো কচুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলোকে পরিষ্কার করে নিয়ে আমি একটা পাতিলে এগুলোকে কয়েকটা আলু আর কয়েকটা কাঁচামরিচ সহ সেদ্ধ তুলে দেব। কয়েকটা আলু দিলে কচুর ডালটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি এগুলোকে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাছের মাথা, মানে একটা পুরোটা নিইনি, অনেকটা বড় ছিল মাছের মাথাটা, তাই আমি অর্ধেকটা নিয়েছি। তো আমি অর্ধেক মাথাটা নিয়েছি। আমি মাথাটাকে একেবারে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বেশি বড় থাকলে মানে ওর ভেতরে ঝাল লবণটা একটু কম ঢুকবে, তো এই জন্য আমি মানে বড় রাখিনি, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এই তো একদম ছোট ছোট করে নিয়েছি। তো আর এখানে আমি নিয়েছি ধনে পাতা কুচি করে নিয়েছি এখানে। আর এদিকে আমার আলু আর কচুটা সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে এখন ছিলে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি কয়েকটা টমেটো কুচি করে রেখেছি। আমি চলে এসেছি কড়াইতে। কড়াইতে একটুখানি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর দিয়ে দিয়েছি একটু রাঁধুনি। আর পাঁচফোড়ন তো দিতেই হবে, কারণ যেহেতু ডাল, তাই পাঁচফোড়ন না দিলে হবে না। আর এই রান্নার মেইন উপকরণটাই হলো রাঁধুনি। রাঁধুনি বীজটা আমি এখানে দিয়েছি। রাঁধুনি পাতা দিলেও হয়, কিন্তু আমার ঘরে মানে রাঁধুনির বীজটাই ছিল, আমি সেগুলোকে দিয়ে দিয়েছি এখানে। আর আর তার মধ্যে দিয়েছি একটুখানি পেঁয়াজ। পেঁয়াজ আমি এটাতে বেশি ব্যবহার করব না, এটাতে আমি অল্প একটু পেঁয়াজ দিয়েছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটু তেল, কারণ প্রথমে আমি তেলটা একটু অল্প দিয়েছিলাম, পাঁচফোড়নটা মানে ছিটকে আসে এজন্য আর কি। তো এর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম। আবার তেল দেওয়ার পরে আমি এখানে একটু অ্যাড করলাম গরম মশলা, মানে বেশি না, দুই তিনটে সাদা এলাচ আর একটু জিরে দিয়ে দেব। আর এখানে আমি একটু আদা আর কয়েকটা শুকনো মরিচ মানে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। আসলে এটা আমার মা বলে যে শুকনো মরিচ বেটে তরকারিতে দিলে নাকি তার স্বাদটা একটু বেড়ে যায়। তো আমি অবশ্য সবসময় এটা করি না, কারণ আমি গুঁড়া মশলাই বেশি ইউজ করি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া।
আর একটুখানি মরিচের গুঁড়াও দিয়েছি, কারণ আমি আগেই বললাম যে আমি গুঁড়া মশলা বেশি পছন্দ করি। তো এই মশলাগুলো দেওয়ার পরে আমি আলতো হাতে এগুলোকে নেড়ে দেবো। আর চুলার আঁচটা থাকবে থাকবে একদমই মানে লো থেকে একটু বেশি, কারণ আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্নাটা করব। আর দিয়েছি লবণ আর ওই যে কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো দেওয়ার পর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি ধনে পাতা কুচিগুলো। দিয়ে এগুলো দেওয়ার পরেও আমি এগুলোকে অল্প আঁচে একটু সময় আলতো করে নেড়ে চেড়ে রান্না করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন জায়গায় থেকে বল দেখছেন সেটা বলবেন অবশ্যই। আর কোন কোন জেলায় এই কচুর ঘাটি মানে কচুর ডালটা খেতে বেশি বেশি পছন্দ করেন। আমাদের এখানে তো কচুর ডাল বলে এটাকে মানে ডাকা হয়। এই কচুর ডালটা আমরা খুব পছন্দ করি মাছের মাথা দিয়ে। তো আপনারা কে কিভাবে খান, কে কোন জায়গায় থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর এখানে আমি দিয়ে দিলাম একটু দারচিনি। এখন হয়তো অনেকে বলবেন যে মাছ রান্না করতে এত মশলা কেন? আসলে অনেক কিছু রান্না করতে অনেক কিছু নতুনই দিতে হয়। এটা আসলে আমাদের একটা বাবুর্চির কাছ থেকে রান্নাটা শেখা। তো দিয়ে দিলাম এখানে দুই তিনটা তেজপাতা। একটা বাবুর্চি এই রান্নাটা আমাদেরকে বলেছিল যে এভাবে রান্না করলে, আমার মা অনেক বছর ধরে এভাবে রান্না করে। আমাদের বাসায় একটা বাবুর্চি মানে ভাড়া থাকতো, তো সেই বাবুর্চি মামা আর কি, ওই মামাটার কাছ থেকে এই রান্নাটা আমার মা শিখেছিল। অসম্ভব ভালো লাগে এই রান্নাটা, আমাদের পরিবারের সবাই মোটামুটি খায়। আর এখানে দিয়ে দিলাম একটু রাঁধুনি মাছের মশলা। এটা এখন রাঁধুনি মাছের মশলার প্যাকেট এসেছে, কিন্তু একসময় এগুলো ছিল না। একসময় ওই হোটেলের বাবুর্চিরা অনেক রকমের মশলা সব এক জায়গায় করে সুন্দর করে একটা মশলা বানিয়ে রাখতো। সব রকমের মাছ রান্না করার সময় তারা সেই মশলাটা ইউজ করতো। তো এখন আমাদের হাতের কাছে অত কিছু আসেও না, আর অতটা সময়ও আমাদের হাতে নেই। তাই আমরা এই সহজ পদ্ধতিটাই বেছে নিয়েছি। রাঁধুনি আমাদেরকে অনেক সহজ সহজ পদ্ধতি দিয়েও দিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন আমি এখানে মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব, একদম কষিয়ে কষিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। তো বেশ খানিকটা সময় ধরে এটাকে রান্না করতে হবে। এটাকে আমি একটু ঢেকে রাখলাম দুই তিন মিনিটের জন্য। আবার আমি ঢাকনাটাকে উঠিয়ে আবার রান্না করছি।
এভাবে ঢেকে দিয়ে দিয়ে দুই তিনবার আমি এটাকে ভালোভাবে কুক করে নেব। তো তারপর এই যে বড় বড় কাঁটাগুলো যে দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো আসলে খাওয়ার সময় পাতে পড়লে অনেকে এই কাঁটাগুলোতে বিরক্ত বোধ করেন। তো আমারও বিরক্ত লাগে যেন খেতে বসে শুধু কাঁটাই বাছবো নাকি খাবো। তো আমার মনে হয় যে এই বাড়তি যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো তুলে ফেলে দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো আমি এই জন্য এই যে বড় বড় কাঁটাগুলো যেগুলো খুলে যাচ্ছে এখন, আমি এই কাঁটাগুলো হাত দিয়ে তুলে ফেলে দেব, কারণ এগুলো বিরক্তিকর আমার কাছে মনে হয়। তো আমি এখন এগুলোকে তুলে ফেলে দেব। এই তো, কারণ এটা রান্না হয়ে গেছে, এর সঙ্গে আর কোনো মাছও লেগে নেই, তাই কাঁটাগুলো ফেলে দিতে খুব সহজে হয় আর তাড়াতাড়ি ফেলে দেওয়া যায়। ফেলে দিলাম, এখন আর কাটার কোনো ঝামেলা থাকবে না, শুধু মাছ মাছ হয়ে যাবে। তো আমার মাছটা প্রায় রান্না কমপ্লিটই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই কচু আর আলুটাকে যে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেদ্ধ করে মানে ম্যাশ করে রেখে দিয়েছিলাম আর কি। তো সেই সেদ্ধ করে ম্যাশ করে রাখা কচু আর আলুটাকে আমি এখন এই পর্যায়ে এর ভেতরে ঢেলে দেব। তো এটাকে ঢেলে দেওয়ার পর মেইন কাজ হচ্ছে এটাকে বেশি বেশি করে নেড়ে চেড়ে রান্না করা, মানে বারবার করে নাড়তে হবে, কারণ একটুখানি লেগে গেলেই এই কচুর ডালটা আর খেতে মজা লাগে না। কারণ এটার মেন বৈশিষ্ট্যই হলো এইটা যে বারবার করে নাড়তে হবে, নাড়তে হবে আর রান্না করতে হবে। এই যে শুধু বারবার নাড়তে হবে আর রান্না করতে হবে, ঠিক এইভাবে বারবার নেড়ে চেড়ে প্রায় পনেরো বিশ মিনিট এইভাবে রান্না করতে হবে। তো আমি এইভাবে রান্না করে নিয়েছি অনেকটা সময় ধরে। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষ। আমি বারবার এরকম করে নেড়ে নেড়ে রান্নাটা করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে একটু হাফ লেবুর রস, মানে একটা লেবুর এই এক চা চামচের মতো রস হবে আর কি, ততটা রস আমি এখানে দিয়ে দিয়েছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। তো এ তো এটা আমার কচুঘাটির একদম ফাইনাল লুক, মানে কচুর ডাল আর কি, স্পেশাল কচুর ডাল। আল্লাহ হাফেজ।